আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমাদের এই পেজটিতে বা চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের মুরগিগুলোকে আমরা প্রতিদিন সকালে যে সকল খাদ্য খাওয়াই, তো সেগুলো হচ্ছে আমরা একটু রেডি করে দেখাবো। তো সেজন্য আমরা প্রতিদিন সকালে আমরা কলমি শাক, শাকের সাথে বা অন্যান্য শাকের সাথে অন্যান্য জিনিস মানে দিই। তো আজকেও সেরকম আমরা কিছু কলমি শাক নিয়ে এসেছি, সেগুলো হচ্ছে আগে ধুয়ে নিচ্ছি, কারণ যারা এগুলো চাষাবাদ করে তারা কলমি শাকে অনেক সার অথবা কীটনাশক প্রয়োগ করে থাকতে পারে। তো সেগুলো আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যেন আমাদের মুরগির কোনো অসুবিধা না হয়। তো ধুয়ে নেওয়ার পর আমরা এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেন আমাদের মুরগি মুরগিগুলোকে খেতে সুবিধা হয়। তো সেক্ষেত্রে আপনারা এইভাবে কুচি কুচি করে কেটে ইয়ে করে দেবেন। কলমি শাকের মধ্যে অনেক ভিটামিন আছে, যেগুলো যদি মুরগিকে খাওয়াতে পারেন তাও সেক্ষেত্রে দেখবেন যে মুরগির অনেকটাই স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে আর কি। তো আপনারা মুরগিকে শুধু শাক খাওয়াবেন না, শাকের সাথে আরো অন্যান্য জিনিস দেবেন, যেরকম খাদ্য অথবা কিছু ধান, ভুসি, এর সাথে আরো অন্যান্য জিনিস মিশিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে আদা, রসুন এগুলো। তো আমরা দেখেন আজকে শাক কেটে নেওয়ার পর কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং আদা নিয়েছি। এর সাথে এগুলোকে একদম কুচি কুচি করে কেটে মিক্স করে দেব। তো আমরা এগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটু একটু সেচে থেতলে দিচ্ছি আর কি। আপনারা যদি পারেন তো যেগুলো হচ্ছে আরো যে গ্রামে কি বলে জাতা বলে, এগুলোকে যেতে দিন অথবা বাটা দিতে পারেন, বাটা দিলেও এটা অনেক ভালো হবে। আর মরিচগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেটা মুরগির জন্য মরিচের যে ভিটামিন আছে সেই ভিটামিনগুলো ঘাটতি পূরণ করবে। তারপরে আমরা পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি কুচি কুচি করে। তো আপনারা এই শুধু শাক খাওয়াবেন না, শাকের সাথে এই সকল জিনিসগুলো দিলে আপনার প্রাকৃতিকভাবে হচ্ছে আপনার মুরগির অনেক ধরনের রোগ থেকে এগুলোকে প্রতিরোধ করবে। তো আমরা কেটে নেওয়ার পর কিছু লবণ দিচ্ছি, লবণের সাথে আরো কিছু কালো জিরে দিচ্ছি। কালো জিরা আপনারা সবাই জানেন কালো জিরার উপকারিতা সম্পর্কে। তো আমরা বেটে দিলেও ভালো হয়, তো আমরা বাটি নেই, এগুলোকে শুকনো দিচ্ছি, বাটা ছিল না। তো আমরা এগুলোকে বেটে একদম ইয়ে করে নিব। এর সাথে কিছু হলুদের গুঁড়া দিতে পারেন বা হলুদ হলুদ বাটা। তো আমরা হলুদ বাটা পরে দেবো। তো এখন হচ্ছে আমরা খাদ্যগুলো দিয়ে নিচ্ছি। কিছু ভুসি নিলাম, ভুসি দিয়ে দিলাম এর সাথে। এরপর আবার কিছু খাদ্য, যেরকম আমাদের মুরগিগুলো হচ্ছে ডিমে চলে আসছে, সেজন্য আমরা মুরগিগুলোকে এখন লেয়ার লেয়ার অন দিই। তো এর সাথে আমরা কিছু আটার গোলানোর আর কি, সেগুলো দিয়েছিলাম, আটা গোলানো, ওগুলো মিক্স করেছি। দেখতে পাচ্ছেন আমরা যে সকল জিনিসগুলো দিচ্ছি মুরগির জন্য, একদম সুস্বাদু খাবার হবে প্রতিদিন সকালে। তো এর সাথে আমরা কিছু ধান দিয়ে নিচ্ছি। আমাদের ধানটাও অনেক উপকারী। তো ধানটা যদি আপনারা ভিজিয়ে ট্যাগ করে দিতে পারেন তাহলে আরো ভালো হয়। তো ধান এগুলো হচ্ছে ডিম পাড়া মুরগিকে খাওয়ালে আরো অনেক ভালো হয়। তো আপনারা এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি, আদা এই হলুদ বাটা একটু দিয়ে দিলাম। আপনারা এই খাদ্যগুলো হচ্ছে সকালে দেবেন মুরগিকে, সকালে দিলে আটটা নয়টা এরকম দিকে দিলে ভালো হয়। তো আমরা মিক্স করার পর হচ্ছে এখন মুরগিকে পরিবেশন করছি। মুরগিগুলো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি আমরা প্রতিদিনই খাওয়াই, প্রতিদিনই খাই। শীতের মধ্যে এটা না খাওয়ানোই চেষ্টা করবেন। যদি মুরগির ঠান্ডা লেগে থাকে তো সেক্ষেত্রে পুঁই শাক অথবা এই সকল শাক সবজি এমনিতেই না দেওয়ার চেষ্টা করবেন। শুধু শাক না দিয়ে অন্যান্য জিনিসগুলো দিবেন, যেরকম হচ্ছে পেঁয়াজ, আদা বাটা অথবা আদাকে কুচি কুচি করে, রসুন, কালো জিরা, হলুদ এগুলো দিতে পারেন। তো এখন হচ্ছে গরমের দিন, সেই জন্য আমরা এই গরমের দিনে একটু শাকগুলো নিয়মিত করেছি, কারণ গরমের দিনে এমনি ঠান্ডা, এই সরি প্রচুর গরম থাকে। তো সেক্ষেত্রে শাকগুলো খেলেও আরো ওদের পাকস্থলীতে অনেক ঠান্ডা থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই রাজা আহ খাচ্ছে। আপনারা এটা খামারে এটা নিয়মিত করতে পারেন। এতে করে হয় কি, যেটা হচ্ছে সকালে যে পরিমাণ শুধু খাদ্য দিতে হতো সেই খাদ্যর পরিমাণটা কমে গেছে। আজকাল বাজারে তো একদম কলমি শাকের একদম দাম কম, চার মুঠো অথবা তিন মুঠো দশ টাকা দাম, এরকম সস্তা। তো সস্তা দিয়ে আমরা কামটা সেরে ফেললাম। তো আপনারাও এরকম করতে পারেন, অনেক খাদ্য বেঁচে যাবে এবং হচ্ছে খাদ্য তো বেঁচে যাবেই, সেক্ষেত্রে মুরগির ডিম অথবা মুরগিকে সুস্থ রাখতে এই খাবারটি অনেক সহায়তা করবে। তো আপনারা এভাবে খাওয়াতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেই, ইনশাল্লাহ দেখা হবে আগামী নতুন।